আজকে আমরা হাওড়া আসলাম ঘোরার জন্য, আর ঘোরার জন্য আইসা আমরা যে একটা সমস্যায় পড়েছি সেটা হলো, দেখেন আমরা বন্ধু বান্ধব যারা আসছি আমরা কিন্তু অনেক ব্যাগ আছে সাথে করে, দেখেন একটা ব্যাগ, কিন্তু ব্যাগ রাখার জায়গা নাই। তারপর আমরা এখানে একজন ভাই ছিল, ওনার কাছে আমরা কথা বলছি, মানে ওনার যে বাসা আছে বাসাতে আমরা রাখবো আমরা, কেননা ব্যাগ আছে, ফোন আছে, সবকিছু নিয়ে কিন্তু যাওয়া যাবে না। তাছাড়া আছে ড্রোন আছে, আমরা সবকিছু নিয়ে কিন্তু আমরা যেতে পারবো না ভিতরে।
কি করবা এটা? এটা উর্মু
করি আমরা এখন এখান থেকে আমরা আরো সামনে যাব। আমরা অনেকক্ষণ হাঁটার পর একটা যেহেতু বাড়ি পাইলাম, সেই বাড়িতে কিন্তু আমরা ব্যাগগুলো একটা রেখে যাব। আমরা বর্তমানের জন্য আমরা ব্যাগগুলো রেখে যাবো। আর আমরা এখন ড্রেস আপ যেগুলো আছে এগুলো চেঞ্জ করবো।
চারটা মোবাইল,
যে ফোন আছে 4টা 5টা ফোন আছে, ড্রেস আপ গুলো আমরা চেঞ্জ করবো এখানে। আর আমরা লুঙ্গি আছে, লুঙ্গি পরবো। যে ড্রেস আপ আছে আমাদের,
এই চারটা ফোন যা নিবে একবার কোটিপতি এক মাসের লাগে মনে করেন যে 10,000 টাকা করে বেচলো 50,000 টাকা,
আমি লুঙ্গি কিন্তু অলরেডি যে পরতেছি, আমি প্যান্ট খুলবো, এই যে দেখেন প্যান্ট কিন্তু খুলতেছি এ টু জেড।
একবার কোটিপতি হয়ে যাবো, একবার কোটিপতি হয়ে যাবো।
ভাই প্রচুর পরিমাণে বাতাস, এই বাতাসের কারণে আজকে আমরা ড্রোন উড়াতে আমরা ব্যর্থ হয়েছি, আমরা ড্রোন উড়াইতে পারলাম না। আকাশ থেকে যে হাওর অঞ্চলটা দেখতে কেমন লাগে সেটা আমরা দেখাইতে পারতেছি না।
দুইটা স্মার্ট ওয়াচ আছে,
আয় হায় রে, খালি লঙ্গি রে খালি হিন্দা সব কুল্লা লাই।
গেঞ্জি কিনবা না
আমি তো ভাই যা বাতাস, আমার জীবনে ফার্স্ট মনে হয় হাওড়ের পানিতে একটু আজকে একটু গোসল করব হাওড়ের পানিতে।
একবার কক্সবাজারের ওয়েদার।
এটাকে বলা হয় দ্বিতীয় কক্সবাজার, ওইটাকে মিনি কক্সবাজার হিসেবে এটা নামকরণ করা হয়েছে। এটা হিজল জানি না, আমার প্যান্ট ভিজে গেছে।
হ্যাঁ
হাওড়ের পানিতে বাকি ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখাবো। লুঙ্গি পরে নেমে পড়লাম হাওরের পানিতে। আমার কাছে বেশ ভালো লাগতেছে, কারণ এটা আমার জীবনের ফার্স্ট। তার আগে কখনো হাওরের পানিতে আমি গোসল করি নাই। আর আমার সামনে আমার বন্ধু বান্ধব যাচ্ছে, আমি একটু দুষ্টামি করব তাদের সাথে, দেখি কি দুষ্টামি করা যায়। এই যে সামনে একজন আছে, একজন হুজুর আছে দেখেন, আর একটু ওর সাথে ফার্স্ট একটু দুষ্টুমি করি, একটু ঘুরিয়ে দিলাম। এরপর আছে এমদাদ আমার বন্ধু, আর এরা লোক আছে না, এরাও আমাদের সমবয়সী। দুষ্টুমি করতে গিয়ে তাদের শরীরে পড়তে চাচ্ছিলাম, কিন্তু তেমন কিছু বলে নাই। দেখেন পানিটা এত সুন্দর, দেখেন একদম বাতাস, মনোরম একটা পরিবেশ। আর সামনেও মানুষ এখানে আসছে ঘোরার জন্য। আমি একটু পানিতে ধরতেছি, বেশ ভালো লাগতেছে। আর এটা হলো টায়ার, সেফটির জন্য, সাঁতার শেখার জন্য এটা রাখা হয়। আর তাছাড়া এটা হলো সেফটি, যদি পানিতে যারা সাঁতার না জানে বা ভয় পায়, সেটা হলো সেফটি, মানে পানিতে ভেসে থাকবে। আমার সামনে আছে একটা ফুটবল, একটু ফুটবল নিয়ে একটু দুষ্টামি করি, পানিতে নেমে পড়লাম, হাওরের পানিতে একদম রাস্তা থেকে একদম নিচে নেমে পড়লাম। এখানে কিন্তু অনেক পানি আছে, আমি যেখানে এখন আছি বর্তমানে রাস্তার একদম সাইড বরাবর আমি নেমেছি। অনেকদিন পর যেহেতু হাওরে আসলাম, আর বন্ধুদের সঙ্গে একটু দুষ্টামি না করলেই না হয়। আর আমাদের যে বন্ধু বান্ধবগুলো আছে তারা আরো সামনে আরো অনেকে চলে গেছে, তারা ছবি তুলতেছে, কেউ বা ভিডিও করতেছে, এক একজন এক এক কাজ নিয়ে ব্যস্ত, আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত। আর তাছাড়া আমার সাথে সময় দিচ্ছে আমার ক্যামেরাম্যান, এই যে পার্সোনালি একটু সময় দিতেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন অনেকেই তো আবার বাইসাইকেল নিয়ে চলে আসছে, এখানে চালাইতেছে। আর আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই, যে অনেকদিন পর আসলাম আর পানিতে আইসা একটু দুষ্টুমি করতেছি লুঙ্গি পইরা। এই যে ছোট বাচ্চাদেরকে আমি ডাকতেছি, বাচ্চাদেরকে নিয়ে আমি এই ভিডিওটাতে আমি প্রেজেন্টেশন দেব। আর এই ছেলেটাকে আমি জিজ্ঞেস করতেছি, ছোট ভাই তুমি কি কোনো প্রেম করো? সে বলতেছে না ভাই আমি প্রেম করি না। আমি বললাম কি বলো, তোমার সাথে শ্যান থাকতে তো আমি 6টা 7টা করে আমি প্রেম করতাম। ছেলেটা হাসতেছে। যাই হোক, তাদের সাথে আমি একটু দুষ্টামি করলাম, দুষ্টামি না করলে আবার আমার ভালো লাগে না। সো দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে বলবেন না।